দুই নির্বাচিত ওয়ার্ড সদস্যার বিরুদ্ধে ভুয়ো স্কুল সার্টিফিকেট প্রদানের অভিযোগ গ্রামবাসীর। আগামী 14 জুলাই তলব করেছে ব্লক অফিসে, মূল নথি জমা দেওয়ার নির্দেশ। দুই সদস্যার ভুয়ো সার্টিফিকেট ইস্যুতে চাঞ্চল্য কাজিরবাজার পলডহর জিপি জুড়ে। নবগঠিত পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সংখ্যালঘু অধ্যুষিত কাজিরবাজার পলডহর জিপি বেশ কয়েকদিন ধরে সংবাদ শিরোনামে। নির্বাচনের পর পঞ্চায়েত সদস্যদের শপথ গ্রহণ এবং সভাপতি নির্বাচনের দু তারিখই ব্যর্থ হয়েছে। জিপির নির্বাচিত দুই ওয়ার্ড সদস্যার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উত্থাপন করেছেন গ্রামের একাংশ জনগণ। তারা সংবাদ মাধ্যমের কাছে তথ্য তুলে ধরে বলেন, কাজিরবাজার পলডহর জিপির 8 নম্বর ওয়ার্ড সদস্যা শাহানা বেগম নির্বাচনের সময় হলফনামায় শিক্ষাগত যোগ্যতার যে তথ্য প্রদান করেছেন সেটি ভুয়ো। তিনি 2016 শিক্ষাবর্ষে অসম সংস্কৃত বোর্ডের আওতায় প্রবেশিকা পরীক্ষার যে সার্টিফিকেট প্রদান করেছেন তা ভুয়ো বলে তারা অভিযোগ করেছেন। তারা বলেন যে কানাইলাল জিউ হাই স্কুল থেকে পরীক্ষা দেওয়ার তথ্য প্রদান করেছেন, তবে তাতেও অনেক তথ্য ভুল রয়েছে। একইভাবে জিপির 9 নম্বর ওয়ার্ড সদস্য রাজিয়া বেগম প্রদত্ত হলফনামায়ও শিক্ষাগত যোগ্যতার ভুয়ো সার্টিফিকেট প্রদানের অভিযোগ করেছেন ওয়ার্ডের প্রবীণ একাংশ নাগরিক। তারা বলেন, এত কষ্ট করে ছেলেমেয়েরা পড়াশোনা করে সার্টিফিকেট অর্জন করেছেন, আর এভাবে ভুয়ো সার্টিফিকেট ক্রয় করে যদি প্রতিনিধি হওয়া যায়, তাহলে এত কষ্ট করে পড়াশোনার কি প্রয়োজন? তারা এ ব্যাপারে কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য নির্বাচন কমিশন, স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের আশু হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে পাথারকান্দি ব্লক ডেভেলপমেন্ট অফিসারের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তি জারি করে দুই ওয়ার্ড সদস্যকে আগামী 14 জুলাই দুপুর 12টার মধ্যে যাবতীয় সার্টিফিকেটের মেইন কপি জমা নিয়ে, অর্থাৎ সেখানে তাদের অরিজিনাল যে সার্টিফিকেটগুলি রয়েছে সেগুলি নিয়ে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন। দুই সদস্যার ভুয়ো সার্টিফিকেট ইস্যুতে গোটা কাজিরবাজার পলডহর জিপি জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দুই ওয়ার্ড সদস্যার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ভুয়ো প্রমাণিত হলে রাজনৈতিক পরিস্থিতির আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকে আমরা এখানে জমায়েত হওয়ার উদ্দেশ্য হইল, মেইন উদ্দেশ্য হইল গিয়া কাজিরবাজার পলডহর জিপির 9 নং ওয়ার্ডের সদস্য যাইন হইছেন নাজিমুদ্দিনের ওয়াইফ, তাইন এটা ভুয়া সার্টিফিকেট দিয়া তাইন প্রতিনিধি হইছেন। আমি হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে অনুরোধ করিয়ার বা ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করিয়ার বা কৃষ্ণেন্দু পাল স্যারের সামনে, স্যারের কাছে অনুরোধ করিয়ার যে এই সার্টিফিকেটটা, এটা ইলেকশন কমিশনার স্যারের কাছে অনুরোধ করিয়ার যে এই সার্টিফিকেটটা তদন্ত করিয়া, এটা আমরা চ্যালেঞ্জ করি, এটা ভুয়া সার্টিফিকেট, এটা কোনো বৈধ সার্টিফিকেট নয়, অবৈধ সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা আপনারা তদন্ত করিয়া আপনারা পুরা তানে শাস্তি দেওয়া হোক, আমরা জোরালো দাবি করিয়ার তানে পুরা শাস্তি দেওয়া হোক।
এই সার্টিফিকেট থাকি বহুত দিন ধরে মানে এটা জাল করি করিয়া।
কাজিরবাজার পলডহর জিপিত আমরা জমায়েত হইছি ও কারণে আমরা 9 নং ওয়ার্ডও নাজিমুদ্দিনর মিসেস রাজিয়া বেগম ভুয়া সার্টিফিকেট দিয়া তাইন প্রতিনিধি হইছেন। এর লাগি নির্বাচন কমিশনার এবং আমার ডিসি মহোদয় এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে এবং আমার পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু স্যারের কাছে আমরা আবেদন জানাই যে এটা পুরা তদন্ত করিয়া মানে পুরা শাস্তি দেব হোক, জেলা আর যেহেতু ইলা কোনোদিন মানুষ এইরকম করে না। একজন মানুষে পড়ালেখা করলো, অত কষ্ট করিয়া সার্টিফিকেট দিয়া পাইলো, আর আমি ভুয়া সার্টিফিকেট দিয়া পাশ করতাম, ইলা জেলা জীবনে আর কেউ করতে পারে না। এই জন্য পুরা শাস্তি দেব হোক দিয়া এটার তদন্ত করা।
দাবি যে তার সার্টিফিকেটটা তদন্ত করিয়া এই ভুয়া সার্টিফিকেট হইয়া থাকে যদি, আমরা তো চ্যালেঞ্জ করিয়া ভুয়া সার্টিফিকেট, যদি সব ভুয়া সার্টিফিকেট হইয়া থাকে, তারা পুরা শাস্তি দেওয়া হোক উপযুক্ত। আমরা কৃষ্ণেন্দু মহাশয়ের কাছে আবেদন করিয়া, আমার হিমন্ত বিশ্ব শর্মার কাছে আবেদন করিয়া, স্যারের কাছে আবেদন করিয়া, আমার ডিসি মহোদয়ের কাছে আবেদন করিয়ার, এরপরে আমার ইলেকশন কমিশনার কাছে আবেদন করিয়া যে তার এটা তদন্ত করিয়া যদি ভুয়া হয়ে থাকে, আমরা তো চ্যালেঞ্জ করি এটা ভুয়া, যদি ভুয়া হয়ে থাকে তে তার পুনর শাস্তি দেওয়া হোক, আর আপনারা পুনর্বিবেচনা করা হোক।
আমার অভিযোগ এই যে আমরা 8 নম্বর ওয়ার্ডের বড়গুলবুই ওয়ার্ডের যে ওয়ার্ড সদস্য শাহানা বেগম, তার যে স্কুল সার্টিফিকেট যেটা, এটা হইল ভুয়া সার্টিফিকেট, সংস্কৃত বোর্ডের সার্টিফিকেট এটা। এটা তার রোল আছে 024, নম্বর আছে 1022। এই নম্বরটা 2016-র সার্টিফিকেট, কানাইলাল জিও হাই স্কুল করিমগঞ্জ। এটার
আপনি আবার ঘুরাই দেখাইবা।
জিও হাই স্কুল করিমগঞ্জ। আচ্ছা, এটার ওটা হইল স্কুল সার্টিফিকেটটা হইল সেকেন্ড ডিভিশন। সেকেন্ড ডিভিশনে ওখানে দেখুন এই নম্বরটা আসেনি, 022।
আসেনি, আমরা জিজ্ঞাসা
এটাত নাই। যে 022 তার যে রেজাল্টর যে রোল নম্বর, এই রোল নম্বরটা সেকেন্ড ডিভিশন সার্টিফিকেট, সেকেন্ড ডিভিশনের কোনো রোল নম্বর নাই এটা 022টা।
2016 সাল।
এরপরে 2016 সালে যে 12,199 জনে পাস করছে, সিরিয়াল নম্বর হইল 12,199 লাস্ট। তার সার্টিফিকেটের নম্বর হইল 18,493। ওই দেখুন, এই সিরিয়াল নম্বরটা কই থেকে? আমার তথ্য মতো যেটা আমি তথ্য পাইছি, এটা হইল ভুয়া সার্টিফিকেট। আমরা সার্টিফিকেটটা যাঞ্চ করা হোক। আমরা মাননীয় আসামের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, ইলেকশন কমিশনার, ডিসি মহোদয়, আমরা সিএম স্যার, সবার কাছে আমার বিনম্র অনুরোধ যে এটা যাঞ্চ করা হোক।